হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব চিকেন রেজালা। এই রেসিপিটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি আর দারুণ হয়েছে খেতে। সো চলো শুরু করা যাক। কেমন হলো তোমরা জানিয়ে দিও। প্রথমে মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রাখার জন্য মশলা মাখিয়ে রেখে দিচ্ছি। কিছুটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পরিমাণ মতো নিয়ে মশলাটা করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে এবার ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি। আর তারপর আমি কিছুটা কাজু বাদাম ধুয়ে পরিষ্কার করে একটু জলে ভিজিয়ে নিয়ে আর পোস্ত দিয়ে আর টক দই 100 গ্রাম টক দই আমি নিয়ে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে মিক্সড করে নেব। আর আমি যে বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি করেছিলাম সেটা আমি বেরেস্তাগুলো করে নিচ্ছি ভাজা ভাজা করে। এরপর টক দইয়ের যে মিশ্রণটা ছিল তার মধ্যে আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলোকে আমি 3 ভাগ করে নিয়েছি। এক ভাগ রান্নায় দেব, এক ভাগ মশলার মধ্যে দেবো, আর এক ভাগ পরে লাস্টে দিয়ে দেবো। এবার যে মাংসটা রেখে দিয়েছিলাম সেটা আমি তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে। পরপর করে আমি সবগুলো ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে তুলে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে সেই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপর আমি দিয়ে দিচ্ছি সেই যে পেস্ট করে রেখে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার, সেটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হালকা কালার আসার জন্য। এবার তেল ছেড়ে আসার জন্য অপেক্ষা করছি, কারণ তেলটা যখনই ছেড়ে আসবে ভাববে যে তোমার মশলাটা কষে কষে আসছে আর মানে মশলা কাঁচা ভাবটা চলে যাচ্ছে। এবার আমি যে বেরেস্তাটা ভেজে রেখে দিয়েছিলাম পেঁয়াজটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে আবার কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেই হবে। ভালো লাগুক আর না লাগুক একটা কমেন্ট কিন্তু করে যেতেই হবে তোমাদের, নয়তো কিন্তু খুব রাগ করব। এবার আমি কিছু আলু ছোটো ছোটো পিস করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দেবো। এরপর ভেজে রাখা মাংসগুলো আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম, জানি না এই ফার্স্ট টাইম রান্না করব কীরকম হবে। তারপর সেই ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। আমি লবণটা এখন কম দিয়েছি কারণ আমি আগে মশলার সাথে একটু লবণ মিক্স করে দিয়েছিলাম। তেলটা ছেড়ে এসেছে। এবার আমি যে মিশ্রণটা করেছিলাম টক দই, কাজু, পোস্তর আর বেরেস্তার, সেটা আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে হালকা আঁচে রেখে দেবো। বন্ধুরা, বেশি আঁচ দিলে কিন্তু নিচের দিকে মানে তলার দিকে লেগে যায়, হালকা আঁচেও কিন্তু লেগে যায়, সেটা সাবধানে রাখতে হবে। আর বারবার করে তলার দিক থেকে একটুখানি নাড়িয়ে দিতে হবে খুন্তি দিয়ে সুন্দর করে। আমি 1 চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এইটুকুই লাগবে, তার জন্য আমি আর বেশি দিলাম না।
দিয়েছি 1 চামচ চিনি।
দেখো আমার তরকারিটা প্রায় ফুটে এসেছে। এবার আমি গোলমরিচের গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে হালকা হালকা করে নাড়িয়ে নিচ্ছি। গন্ধটা কিন্তু দারুণ এসেছে, আমার তো খুব ভালো লাগছে। গন্ধটা শুনেই আমি পাগল হয়ে যাচ্ছি।
আবারও বলছি বন্ধুরা, প্লিজ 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 আমাকে সাপোর্ট করো। এবার দেখো লাস্টে না আমি ঘি দিয়ে দিয়েছি, যেন গন্ধটা আরও পাগল করে দেয় যেন। সুন্দরভাবে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, তেলটা ছেড়ে ছেড়ে এসেছে, দারুণ লাগছে যেমন দেখতে সেরকম খেতেও খুব সুন্দর হয়েছে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমাকে একটা লাইক আর কমেন্ট করে যেও। আমি কিন্তু লাস্টে সেই বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি, যেহেতু আমি বলেছিলাম তিনটে ভাগ করব। বেরেস্তাটা সুন্দরভাবে দিয়ে পরিবেশন করে নিয়েছি। তোমরা জানিও কেমন লাগলো। পরের ভিডিও শীঘ্রই আসছে।